আগামী সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে সারা দেশে ক্ষতিগ্রস্ত প্রায় ১৫০০ কিলোমিটার জাতীয় সড়ক মহাসড়কের সংস্কার কাজ শেষ হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি আজ সকালে জাতীয় সড়ক ও মহাসড়কের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা সভায় একথা জানান। এ সময় সড়ক পরিবহন ও সেতু বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দেশে সড়ক মহাসড়কের নির্মাণ ব্যয় ৩০ ভাগ বেশি উল্লেখ করে সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা বলেন, সড়ক মহাসড়ক নির্মাণ খরচ কমাতে রিভিউ কমিটি গঠন করা হয়েছে। বর্ষাকালীন সময়ে ক্ষতিগ্রস্ত রাস্তার কারণে জনসাধারণকে অনেক দুর্ভোগ পোহাতে হয় জানিয়ে তিনি বলেন, বর্ষা শেষ হলে রাস্তা সংস্কার শুরু হবে। এছাড়া সড়ক মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে পুরনো ও ফিটনেসবিহীন যানবাহন ডাম্পিং করা হবে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, নতুন করে গাড়ি আমদানি নীতিতে কিছু সংস্কার আনতে বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা চলছে।